Welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা প্লিজ ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। পুজো তো চলে এসেছে, আর কয়েকটা দিনের অপেক্ষা। আকাশে বাতাসে তার পূর্বাভাস আমরা পেয়ে গেছি। তবে এবছর বৃষ্টির সম্ভাবনা আছে, তাই মনটা একটু খারাপ। বন্ধুরা আজকে দুর্গা ঠাকুরের কোনো ভিডিও না, কালী ঠাকুরের একটা ভিডিও তোমার সঙ্গে শেয়ার করছি। বহরমপুরের সবথেকে বড় ও প্রাচীন এই কালী ঠাকুর। যে সকল বন্ধুরা বহরমপুরে থাকো তারা তো অবশ্যই জানো, আর যারা বহরমপুরের বাইরে থাকো তাদেরকে বলছি, এই কালী মন্দিরটা কৃষ্ণনাথ কলেজের সামনে গঙ্গার ধারে অবস্থিত। তো বন্ধুরা ঠাকুর তো দেখাবো, তবে তার আগে এই মন্দিরের সামনে গঙ্গার ধারে যে সুন্দর পরিবেশটা আছে না, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে আমরা গঙ্গার ধারে চলে এসেছি। দেখো গঙ্গার জলটা একদম ঘোলা বর্ষাকালের জন্য। আর এই বটগাছটা দেখো কতটা বড়, কত সুন্দর লাগছে দেখে। কালী পুজোর সময় এই মন্দিরের চারপাশটা এত লাইট দিয়ে সাজায় আর এত ভিড় হয় মানুষের এখানে, তো তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তবে কালী পুজোর সময় তোমাদেরকে এই ভিডিওটা একবার শেয়ার করব। বন্ধুরা আমরা রাস্তায় উঠে পড়লাম, এই দেখো। আর এই পাশে আছে জেটি ঘাট, এখানে স্টিমার লাগানো থাকে, তোমরা দেখতে হবে। স্টিমারটা দেখাবো তোমাদের। পাশেই আছে লোকনাথ ঠাকুরের মন্দির। তো জয় বাবা লোকনাথ, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো। আর দেখো বন্ধুরা গঙ্গার ধারে এই শিবলিঙ্গটা কত সুন্দর। আর শিবলিঙ্গটার মাথার উপরে কত বড় একটা পঞ্চমুখ সাপ আছে, তো খুব দেখতে খুব সুন্দর লাগছে। তো জয় ভোলে বাবা, বাবা সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সবার যা যা মনের ইচ্ছা সেটা পূর্ণ করো। শ্রী শ্রী রক্ষাকালী থান মন্দির, এই মন্দিরটা তৈরি হয়েছে 1949 সালে। তো ঠাকুরটাকে বিসর্জন দেওয়া হয় না, ঠাকুরটা সারা বছরই থাকে, তবে কালী পুজোর সময় ঠাকুরটাকে নতুন করে তৈরি করা হয়।
বহরমপুরের প্রাচীন মন্দিরগুলির মধ্যে এটি একটি। বন্ধুরা, সেই প্রতিমা তোমাদের সঙ্গে আমি তুলে ধরছি। তো দেখো কত সুন্দর লাগছে দেখে, আর মায়ের মুখটা তো দেখারই মতো অসাধারণ।
ওই যে দেখা যায় ধ্যানে বসেছেন।
তো বন্ধুরা, ঠাকুরটা তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না, কারণ মন্দিরের গেটটা তখন বন্ধ ছিল। আমি গ্রিলের ফাঁক দিয়ে যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর। তো দেখো বন্ধুরা, আর ঠাকুরের মুখটা আবার দেখো কত সুন্দর জ্বলজ্বল করছে।
মিষ্টি হাসি ওই যে দেখা যায়।
কালী পুজোর সময় গ্রিলটা খোলা থাকে, তখন তোমাদেরকে আমি আরেকবার ভিডিওটা ভালো করে দেখাবো, আর কালী ঠাকুরের প্রতিমাটাও তোমাদেরকে সুন্দর করে দেখাবো। জয় মা রক্ষা কালী, সবাইকে রক্ষা করো, সবারই মঙ্গল করো।
জবার মালা।
বন্ধুরা, আমাদের ঠাকুর দেখা হয়ে গেল, আর এবার আমরা বাড়ি যাব। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের সাপোর্ট করব, পাশে থাকবো, কথা দিলাম। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। নতুন ফ্রেন্ডদের বলছি, তোমরা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, বেল বাটনটা ক্লিক করো, তাহলে নতুন আপডেট ভিডিও তোমরা পেয়ে যাবে। আর আমি চেষ্টা করছি আরও ভালো ভালো ভিডিও করার, তোমাদের সঙ্গে শেয়ার করব।